আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইরা, আমি আপনাদেরকে এখন দেখাইতেছি এটা হচ্ছে চকবাজার বেগম বাজার পাইকারি খেলনা মার্কেট। এখানে যাবতীয় পাইকারি খেলনা বিক্রি করা হয়। আপনারা যারা চিপসের খেলনা খুঁজতেছেন তারা অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারেন। এমনকি আপনার লটারি, চুলের খেলনা, হরেক মালের খেলনা সহ যাবতীয় 10 টাকার 20 টাকার আইটেম, লজেস, সন্দেশ, বুনবুনি, চায়না আংটি, চায়না বেলুন, লেচু, ওয়ান টাইম গ্লাস, সিলিফিন, পলিথিন সহ আপনার যাবতীয় খেলনা বিক্রি করা হয়। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, এমনকি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।